তাহলে আওয়ামী লীগ যদি নিষিদ্ধ হয় তাহলে আগামী নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণের কোনো সুযোগ নাই। সুতরাং সংখ্যানুপাতিক নির্বাচনের মাধ্যমে এই আমরা একটা ইনক্লুসিভ বা অন্তর্ভুক্তিমূলক পার্লামেন্ট আগামীতে আমরা গঠন করতে চাই। সংখ্যানুপাতিক নির্বাচনটা হচ্ছে, সংক্ষেপে আপনাদেরকে বললে, ধরেন আপনারা একটা দল করেন, এই ইউনিয়ন পরিষদ মেম্বারদের একটা রাজনৈতিক দল, এখন সেই দলটা আগামী নির্বাচনে অংশ নেবে। যদি আপনি সারা দেশ মিললে এক পার্সেন্ট ভোট পান, আপনার তিনশো এমপির মধ্যে আপনার দলের তিনটে এমপি থাকবে। এইভাবে যে এক পার্সেন্ট ভোট পাবে তার এমপি থাকবে, যে বিশ পার্সেন্ট ভোট থাকবে সেই দলের প্রতিনিধিত্ব থাকবে, সব দলের একটা প্রতিনিধিত্ব থাকবে, একটা শক্তিশালী সংসদ হবে, কোনো একক দলের আধিপত্য থাকবে না। তাহলে এর চেয়ে ভালো ব্যবস্থা আছে? এখন অনেকে বলছে ভাই তাহলে তো আওয়ামী লীগ চান্সে ঢুকে যাবে, কারণ এরা যে টাকা পয়সা বানাইছে, খরচ করছে দেড় দশক ধরে, ওরা কিছু সিট পাবে। সেটা আমাদের পরিষ্কার কথা। জার্মানি, ইটালিতে মুসোলিনির দল এই নাৎসিরা নিষিদ্ধ হয়েছিল। তো আজকে এই যে আজকেও এই দুপুরবেলা ফেসবুকে ভিডিও স্ক্রল করতে করতে দেখে গায়ের লোম দাঁড়িয়ে গেছে যে কিভাবে তারা প্রকাশ্যে কাউন্সিলর, এমপির লোকেরা, ছাত্রলীগ, যুবলীগের লোকেরা গুলি চালিয়েছে, রামদা দিয়ে মানুষ কুপিয়েছে। স্বাধীন দেশে এই আপনার রাষ্ট্রদ্রোহী দল আওয়ামী লীগ, গণহত্যাকারী দল আওয়ামী লীগকে অবশ্যই নিষিদ্ধ করতে হবে। সরকার যদি আবার মনে করে যে আমরা ভালো করি খারাপ করি জনগণ তো আমাদের সাথে আছে, সেটাও আবার সরকারকে আমরা আনকন্ডিশনাল সমর্থন দিব না। সরকারকে আমরা সাপোর্ট দেব পারফরমেন্স বেসড অটো রিনিউয়াল, তাদের কাজ ভালো হবে আমরা সাপোর্ট দেব, এটাই আমাদের অবস্থান। তো এখন আমরা যেটা মনে করি, শুধুমাত্র একটা সরকারকে হটিয়ে একটা সরকার প্রতিষ্ঠা করার জন্য দুই তিন মাসের মধ্যে একটা নির্বাচন দেওয়ার জন্য এই দেশের কৃষক, শ্রমিক, আপামর জনসাধারণ জীবন দেয় নাই। এই যে প্রায় দুই হাজার মানুষ জীবন দিয়েছে, খোঁজ দেন অধিকাংশের রাজনৈতিক পরিচয় নাই। যদিও রাজনৈতিক পরিচয়টা দলগুলো একটা ফর্দ হাজির করেছে, অমুক দলের এত কর্মী, তমুক দলের এত কর্মী। কার্যত আমরা দেখেছি জেলখানায় যখন গিয়েছিলাম এই আন্দোলনের মধ্যে প্রথম আলো একটা রিপোর্ট করেছিল, সাতাশি পার্সেন্ট যারা গ্রেপ্তার হয়েছেন, একশো পার্সেন্ট লোক, তার মধ্যে সাতাশি পার্সেন্ট হচ্ছে আম জনতা, সাধারণ মানুষ। কাজে এই আন্দোলন ছিল ছাত্র জনতা, সাধারণ মানুষের নেতৃত্বে একটি স্বতঃস্ফূর্ত আন্দোলন। এই আন্দোলনে কোনো একক লিডার ছিল না, কোনো মাস্টারমাইন্ড ছিল না, কোনো একক দলের বিশেষ ভূমিকাও ছিল না, সকলের একটা সম্মিলিত ভূমিকা ছিল। সুতরাং সরকারকে চাপে ফেলে তড়িঘড়ি করে একটা নির্বাচন করে দেশে আবার আরেকটা ফ্যাসিবাদ কায়েম করা, আরেক দলের আধিপত্য কায়েম করা, সেটাতে আমরা সমর্থন দিব না। আমাদের পরিষ্কার কথা, শহীদদের রক্ত যে জন্য তারা আত্মত্যাগ করেছে, রাষ্ট্রের মৌলিক সংস্কার, আজকে যে স্থানীয় সরকার ব্যবস্থার কথা বলছেন, আমরা মনে করছি যে সংখ্যানুপাতিক নির্বাচনের কথা।